আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Alif Motors থেকে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে Honda Scoopy 110 CC। তো ভিউয়ার্স, তো চলুন দেখে নিই এই স্কুটারটিতে কি কি আছে। তো প্রথমেই আমরা একটু ফলো করি, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন টোটালটাই হচ্ছে আপনার এলইডি, খুবই গর্জিয়াস লুক, এবং তার সাথে ইন্ডিকেটর গুলো হচ্ছে হ্যালোজিন, এবং কালার কম্বিনেশনটা কিন্তু খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন সাইড গ্রাফিক্সও দেওয়া রয়েছে, 2025-এর মডেল। এখন আমরা একটু মিটার ফাংশনটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন মিটারটা খুবই অসাধারণ মিটার, এটা হচ্ছে ফুললি ডিজিটাল মিটার। যেহেতু হন্ডা ইন্দোনেশিয়ান, তো সব দিক থেকে এটা বেটার একটা ইঞ্জিন পারফরমেন্স পাবেন। এবং এর সাথে হচ্ছে আপনারা ড্যাশবোর্ডের যে জায়গাটা পেয়ে যাবেন, একটা হিউজ জায়গা আছে ড্যাশবোর্ডে। এর সাথে আপনারা ইউএসবি কেবলের সাপোর্টটাও পেয়ে যাবেন। এবং এটা যেহেতু কিলেস, কিলেস হওয়ার ফলে আপনি কিন্তু এটা চুরি করা একেবারে অসম্ভব। এখন আমরা একটু আন্ডার সিট স্টোরেজ ক্যাপাসিটিটা দেখি। এই হচ্ছে সিটটা অন করলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা বেশ ভালোই জায়গা আছে, একটা ফুল ফেস হেলমেট আপনারা রাখতে পারবেন। তবে হ্যাঁ, Alif Motors তরফ থেকে কিন্তু একটা হেলমেট গিফট পাচ্ছেন আপনারা। এবং এটা হচ্ছে ফুয়েল, এবং এটার ফুয়েল ক্যাপাসিটি দেওয়া রয়েছে আপনার 4 লিটার, এবং মাইলেজটা পেয়ে যাবেন আপনারা ঢাকা সিটিতে 45 to 50। এবং এখন আমরা একটু রেয়ারে দেখি। রেয়ারে দেখতে পাচ্ছেন যে খুবই অসাধারণ গর্জিয়াস লুক। এটা হচ্ছে আপনার হ্যালোজিন, এবং ব্রেক লাইটটা হচ্ছে আপনার এলইডি, এবং তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা long comfortable seat with leather finished. তো এটা কিন্তু খুবই অসাধারণ। এবং